বর্ষা বিদায় নিলেও এখনও দুর্যোগ কাটেনি দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে। ঘূর্ণাবর্তের জেরে চলতি সপ্তাহে ফের বৃষ্টির চোখ রাঙানি দেখা গিয়েছে। তবে চিন্তা নেই, আপাতত বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। ভাইফোঁটাতেও ঝলমলে থাকছে আকাশ। ধীরে ধীরে জলীয় বাষ্পের পরিমাণও কমছে। সকালের দিকে বেশ কিছু জেলায় হালকা কুয়াশারও দেখা মিলতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার অর্থাৎ ভাইফোঁটার দিন দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে সপ্তাহ শেষে ফের হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে বাংলায়। আগামী শুক্রবার থেকে বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও থাকছে। এমনকি শনি আর রবিবারও বৃষ্টির সম্ভাবনা আছে। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্টভাবে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যার জন্য সময় যত এগোচ্ছে ততই এই গভীর নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে এগিয়ে যাচ্ছে, যার ফলে এদিনই ঘূর্ণাবর্ত তামিলনাড়ু উপকূলের কাছাকাছি পৌঁছচ্ছে। পাশাপাশি দক্ষিণ আন্দামান সাগরেও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর যার প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। Bureau report.